খুলে খুলে যায়, ভেঙে যায়। শুধু দুধ খাচ্ছ কেন? বিস্কুট দেখা বাবা, সেই 12:30টার সময় টিফিন হবে। ওর মধ্যে বিস্কুট দিয়ে দাও। 8:25, আর 5 মিনিট পরে আসবে টোটো। ওর বাবা না, এটাকে ঘুম, তো বাবা যা ঘুম দিচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। আজকেও ওয়েদারটা ভালোই মনে হচ্ছে। কোথায় গেলে সানা মানা?
গেলে এটা খেতে।
বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে বালতির মধ্যে, এটার মধ্যে কিছুটা ভেজানো ছিল, কাচলাম, মেলবো বলে। সকাল থেকে রোদ ছিল, কিন্তু এখনই বৃষ্টি চলে আসলো। আর এই যে এইগুলো হালকা হালকা ভেজা আছে, তো ভাবছি যে এই যে ঘরের এইগুলোতে, এই ঘর ওই ঘর, মানে যেখানে যেখানে ফাঁকা আছে এগুলো মেলে দিই।
তো যাই হোক, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর সকাল থেকে কিন্তু ঘুম থেকে উঠে দেখছি যে মেঘলা মেঘলা ওয়েদার, তখন বৃষ্টি শুরু হয়েছিল না। তো সেই মেঘলা মেঘলা ওয়েদারের সমস্ত কাজবাজগুলো করতেও কিন্তু খুব ভালো লাগছে। আর আমাদের উঠোনে যা অন্যান্য দিন এত গরম পড়ে, কাজ তো দূরের কথা, মানে উঠোনে নামাই যায় না 9টা বেজে গেলে। আর এখন বর্ষার দিন জামা কাপড় শুকাতেও চাইছে না, তো যে সমস্ত জায়গা যেখানে যেখানে ফাঁকা ছিল সেখানে সেখানে জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি, শুকাক বা না শুকাক, ভিজে যে একটা গন্ধ থাকে সেই দেখবে সেই গন্ধটা কিন্তু চলে যায়। আর ফ্যানের হাওয়াই আমাদের মানে ঘরে তো অল টাইম ফ্যান চলে ঘর বারান্দা দিয়ে, তো অ্যাঞ্জেল থাকে, তো শুকিয়ে যাবে। আর এই দিকে দিয়ে দিলাম হচ্ছে ছেলের ড্রেসগুলো। স্কুল থেকে এসে কিন্তু ও আগে ফুটবলে যায়, আর এসে আগে ড্রেস খুঁজবে, যদি না খুঁজে পায় তাহলে কিন্তু চেঁচামেচি শুরু করে দেয় আমার ছেলে। ও এত মানে পছন্দ করে ফুটবলের মাঠে যেতে, তো ওর ড্রেসগুলো আমি সব সময় আলাদাই রাখি, স্কুলের ড্রেস হোক বা ফুটবলের হোক, তো এদিকে যেন খুঁজতে না হয় তাহলে তার জন্য আমি সামনেখানে রাখলাম। আর এইদিকে আমি ঘরটারগুলো সব গুছিয়ে নিলাম, ঘরের যা অবস্থা ছিল তো কিছুটা কাচলাম, তো এইগুলো মেলে দিই। আর দেখো বৃষ্টিটা কমে গেছে, আর কত সুন্দর একদম পুরো সাদা হয়ে গেছে আকাশটা, আর গরম নেই, বেশ ভালো লাগছে। অ্যাঞ্জেলকে তুলে দিয়েছি বারান্দায়, বৃষ্টিতে ভিজবে সেই জন্য, তো এখন নামিয়ে দেবো। উঠোনে এখন তো রোদ নেই, নইলে বারান্দায় টয়লেট করে করে পুরো ভাসিয়ে দেয়।
তো আজকে কী যে রান্না করবো সেটাই ভাবছিলাম। এখনও পর্যন্ত মাংস আসেনি। আমার বর বলে গেছে যে মাংস নিয়ে আসবো, কখন যে নিয়ে আসবে তার ঠিক নেই। তো আমি বাকি রান্নাগুলো করি। তো সেটা হচ্ছে সজনের ডাঁটা না ছুটির ডাঁটাটা যাই হোক, আমার শ্বশুর পাঠিয়ে দিয়েছিল। মানে দোকানে থাকে, দোকানের সামনে দিয়ে সবজিগুলো যাই, অনেক সবজি কিনে কিনে পাঠিয়ে দেয়। হ্যাঁ, সবজি আমার কিনতে হয় না। তো রিকের বাবা শুধু মাছ মাংসটাই নিয়ে আসে। তো দুজনে মানে মাথার উপরে ছাদ আছে আমার শ্বশুর, তো কী বলবো অনেকটা বয়স হয়ে গেছে, তবুও কিন্তু যতটা পারে সংসারে অনেক হেল্প করে আমাদের। তো এদিকে আমি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা করবো, আর চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। তো আমার মাকে দেখতাম যে চাল কুমড়ো কেটে নুন দিয়ে মাখিয়ে সেই জলটা ফেলে দিত, তারপরে সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজতো, তো সেটাকে বলে ছেঁচকি। আর আমি যেটা করি সেটা হচ্ছে একটা ঘ্যাট মানে থকথকে থাকে ওইভাবে। তো এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর করব হচ্ছে লাউ ডাল। পরশু দিন লাউ করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, যখন আমার বোনরা এসেছিলো, তো একটু লাউ রেখে দিয়েছিলাম। লাউ ডাল অনেক দিন হয়ে গেল খাই না। আর এইদিকে দেখো আমার সজনে ডাঁটার আলু দিয়ে সর্ষে বাটা করবো। তো নামানোর টাইমে একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে সব রান্না। তো রান্না বান্না করে আমি এখন বসে আছি যে ওরা আসবে তারপরে খাওয়া দাওয়া করব। তো এদিকে রিং লাইটটাও একটু সেট করে চার্জ করে দিলাম। এখন বাড়িটা পুরো ফাঁকা আছে, সেই জন্য চার্জ করতে পারলাম, নইলে তোমার ওই আমার ছেলে চলে আসবে, তোমার বর আসবে, তো ওরা চার্জার খুলে নেয়, তারপর আবার ছেলে রিং লাইটটা হাত দেয়। তো সেই জন্য আমি ভাবলাম যে চার্জ করে আমি সরিয়ে রাখি। এটা দিয়ে কিন্তু আমার 3 নাম্বার তোমার রিং লাইট হলো। ওদের জন্য ঠিকঠাক করে আমি মানে রাখতে পারি না, যে এইটুকুটা ঘরের মধ্যে যেখানেই রাখি না কেন আমার বর আর আমার ছেলে শুধু রিং লাইট স্ট্যান্ড নিয়ে অত্যাচার করবে।
স্কুল থেকে এসে এসে যে ফোন নিয়ে বসে পড়েছে, হ্যাঁ, আর ওর বাবা যে এতক্ষণে ঢুকলো 3:40-এ, খাওয়া দাওয়া কিচ্ছু নেই এদের। বাবান তোমাকে ভাত দিয়ে দেবো? বাবান এসে
তো সবাইকে এখন খেতে দিয়ে দেবো। এদিকে দাদু তো এখনও দোকান থেকে আসেনি। আর তখন দেখলে যে আমি দু ধরনের রান্না করলাম, মানে দুটো সবজি রান্না করলাম। তারপরে হচ্ছে ফ্রিজের মধ্যে বাকি সবজিগুলো ছিল, তো আমি বললাম যে এখন আর চিকেন আনতে হবে না, এবেলায় থাকুক, ওরা অন্য বেলায় দেখা যাবে, রাতে বা কালকে। তো আজকে অনেক কিছুই মানে কালকে রান্না দিয়ে আজকে রান্না দিয়ে অনেকগুলো জমেছিল, তোমার লাউ চিংড়ি, চাটনি, ডাল।
চা নিয়ে বসে আছি। আর এই যে আমার ছেলে দুধ গরম করে দিলাম, তো বললাম যে দুধ দিয়ে চকো খা বা বিস্কুট খা, তো বললো যে না, এখন কি দেখাবে ওই জানে। তো আমার আজকে হঠাৎ আবার সন্ধ্যার সময় খেতে ইচ্ছা করছে মুড়ি। মুড়ি খাই না, সেই জন্য মুড়ি ঘরে রাখিও না। তো হঠাৎ আবার মুড়ি আর চানাচুর, পেঁয়াজ, তেল দিয়ে মাখিয়ে খেতে ইচ্ছা করছে, ঝাল ঝাল। তো চা নিয়ে বসে আছি, মুড়িও নেই চানাচুরও নেই। ছেলে আবার গেল দোকানে, ওকে বললাম যে নিয়ে আয়।
কি কি এনেছো দেখাও, কি কি এনেছো? ঠান্ডা লাগছে বাবা আজকে। তো ওই যে ওর বাবার জন্য দই নিয়ে আসলো। আর এটার মধ্যে কি নিয়েছো?
দই, মিষ্টি দই,
টক দই। তো এটার মধ্যে কি এনেছো তুমি?
বলছি আমার জন্য খালি।
খাও, তুমি খাও, আমাকে বলেছে আমি খাবো।
তো মিষ্টি নিয়ে আসলো, দুধ দিলাম। আমার ছেলে কিন্তু এগুলো কিছুই খায়নি। সন্ধ্যার সময় ফুটবল থেকে যখন বাড়িতে আসে না, এসে কিন্তু ও হাত মুখ ধুয়ে ওর ভারী কিছু খেতে চাই। তো আমি বলি কী দিব, দুধ দিয়ে বিস্কুট দিয়ে বা মুড়ি দিয়ে খা। বলে কি না, আমার ঝাল ঝাল কিন্তু কিছু খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম যে কী করে দেবো বলো? তো বললো যে ডিমের ভুজিয়া আর রুটি করে দাও। তো যে ডিমের ভুজিয়া আর রুটি করে দিলাম।
একটুখানি ল্যাঙ্গুয়েজটা বুঝিয়েছি, তো এখন খেতে বসলো, খেয়ে নিই। খেতে খেতে আমি একটু রান্না করে নিই। তো রিকের বাবা খাবে, ডালিয়া করতে বললো, ডালিয়াটা বসাই। আর রিকের দাদুর জন্য 4টে রুটি করে রাখলাম। আর দুপুরে যেই চাল কুমড়োটা ছিল, চাল কুমড়ো দিয়ে মিষ্টিতে দিয়ে দেবো। আর রিকের বাবার জন্য ডালিয়া, আর দেখি কি খাবে, হয়তো আলুর দম টম খেতে পারে। ডালিয়া এটাই, আর এটার মধ্যে হচ্ছে মুগ ডাল। তো এখন একটু শুকনো খোলায় ভেজে নেবো, ভেজে নিয়ে ধুয়ে তারপরে সেদ্ধ করতে বসাবো। হয়ে গেছে সেদ্ধ।
আর আমারও খাওয়া হয়ে গেছে।
এখন সবজিটা ভেজে এর মধ্যে দিয়ে দেবো। আর আলুর দম হবে, এখানে আমি আলুটা সেদ্ধ করছি। আর এখানে হচ্ছে আলুর দমের জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে রয়েছে তোমার আদা, রসুন আর লাল কাঁচা লঙ্কা বাটা, আমি শুকনো লঙ্কা দিই না। আর এই সবজিটা আমি ভেজে এটার মধ্যে দিয়ে দেবো। আর কিছু ঠিক করে লিখবা যেন ভুল না হয়, বুঝে বুঝে করো আস্তে আস্তে, তাড়াহুড়ো দরকার নেই। শিলনোড়াতে বেটে নিলাম, এখানে আদা আর কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে দেবো। আলুর দম রেডি, আর ডালিয়াটাও হয়ে গেছে। কত সুন্দর কালারটা লাগছে।
সকালবেলায় টিফিন করতে হবে, রাতেই অর্ডার করে রেখে দিয়েছে, কালকে আমাকে এগরোল বানিয়ে দিও। আমি বললাম যে ঠিক আছে। তো অত সকালবেলায় না এই এঁঠো কাঠা মুছে করা যাবে না, তো সেই জন্য রান্নাঘরটা মুছে রাখলাম। আর এটা হচ্ছে রিকের দাদুর খাবার, মিষ্টি, চাল কুমড়ো আর রুটি। তো চলো এখন বই টইগুলো সব গুছিয়ে রাখি, এখন অনেকটাই রাত হলো, সকালবেলায় অ্যালার্ম দিয়ে রাখতে হবে, নাহলে ঘুম ভাঙবে না। তো এখন সব রুটিন দেখে বইগুলো গুছিয়ে রাখবো, ড্রেসগুলো গুছিয়ে রাখবো, নইলে সকালবেলা গোছাতে গেলে না দেরি হয়ে যায়।
বই গুছিয়ে রাখলাম, ড্রেসগুলো সব গুছিয়ে রাখলাম। এখন অনেকটাই বাজে। এদিকে ল্যাঙ্গুয়েজটা একটু দেখছিলাম, গোছানো, তারপরে তোমার টিফিন করা দেরি হয়ে যাবে, আর 8:30টার মধ্যে টোটো ঢুকে যাই। তো চলো, রিক আর রিক বাবা ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে। এখন বাজে 1:05। তো চলো, কেমন লাগলো জানিও। Tata, good night.